এর মধ্যে একটা নিউজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে মুগ্ধ যে ছেলেটি বলেছিল যে পানি লাগবে পানি লাগবে, তার এই ভিডিওটি কিন্তু গোটা দুনিয়ায় কিন্তু আপনার ভাইরাল হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সে মারা যায়নি, তাহলে কি বাকি শহীদদের মতো কি সেও কি ফিরে আসতেছে?
জুলাই আগস্টের ষড়যন্ত্রে একজন শহীদের কথা বলা হয়েছিল মুগ্ধ। মুগ্ধ ছাড়াও অনেক শহীদের কথা বলা হয়েছে। তা আমরা পরবর্তীতে দেখলাম যে সেই সব শহীদরা আবার ফিরেও আসছে।
দর্শক, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের গভীর ষড়যন্ত্র ফাঁস হয়েছে। মীর মুগ্ধ নাকি মারা যায়নি, তিনি এখনও জীবিত আছেন। এই ষড়যন্ত্র ফাঁস হওয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও কেন মুগ্ধর কবর জিয়ারত করতে যায়নি, যেখানে আবু সাইদের কবর জিয়ারত করতে দেখা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে? কিন্তু যে মুগ্ধ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল ছিল, কিন্তু তারপরও কেন তিনি তার কবর জিয়ারত করতে যায়নি? তাহলে কি সত্যি মীর মুগ্ধ এখনও জীবিত আছে? দর্শক, এছাড়াও আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চান?
কোথা থেকে হচ্ছে বা কিভাবে হচ্ছে, আসলে আমরা একদম অবাক হয়ে যাচ্ছি। ইতিমধ্যে একটা নিউজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে মুগ্ধ যে ছেলেটি বলেছিল যে পানি লাগবে পানি লাগবে, তার এই ভিডিওটি কিন্তু গোটা দুনিয়ায় কিন্তু আপনার ভাইরাল হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সে মারা যায়নি, তাহলে কি বাকি শহীদদের মতো কি সেও কি ফিরে আসতেছে? আমরা হয়তো কিছুদিন আগে দেখেছিলাম যে একজন লোক দেশের বাইরে যাচ্ছে সুইজারল্যান্ড, কিন্তু চেহারা হুবহুব তার মতন একদম মিল। এখন সেখানে বলা হচ্ছে যে মুগ্ধর ভাই সিগ্ধ না কি জানি নাম, যদিও ওখানে বলা হচ্ছে যে তারা যমজ ভাই, কিন্তু আসলে প্রকৃত অর্থে নাকি এরকম কোনো খোঁজ কেউ পায়নি। আবু সাঈদের কবরে আপনার সবাই গেল, উপদেষ্টা সহ অনেক সমন্বয়করা তার কবর জিয়ারত করলো, কিন্তু মুগ্ধ নামে যেই ব্যক্তিটি তার কবরে কিন্তু এখনো পর্যন্ত কাউকে আমরা যেতে দেখিনি। তার মানে এটা আসলে একটি আপনার প্রতারণা জাতির সাথে আমরা মনে করি, যদি এই বিষয়টি সত্যি হয়ে থাকে, যদিও এখনও এটি আমরা ক্লিয়ার হতে পারছি না। যদি ক্লিয়ার আমরা ওই সময় হতে পারবো, তার যেই মৃত্যু সেটি কনফার্ম করতে হবে যে আসলে সে মারা গেছে বা তার কবর কোথায় রয়েছে, আসলে কি জাতির সাথে কোনো প্রতারণা করা হয়েছে কিনা, এবং কি এই জুলাই আগস্টের যেই হত্যাকাণ্ড যারা কিলিং মিশন চালিয়েছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য, ইতিমধ্যে সমন্বয়করা যা বলতেছে যে শুধু একমাত্র তারাই ছিল সেই পরিকল্পনা মাফিক একটি বিষয় যে সরকার পতনই ছিল তাদের মূলত আপনার সকল একটি মাস্টার প্ল্যান। তো যাই হোক, এই শহীদদের যে ফিরে আসা, অনেকে বলতেছে যে কিন্তু পুলিশ সদস্য কিন্তু ফিরে আসবে না, কিন্তু অনেক শহীদ ফিরে আসবে। আসলে এই কথাটার যে জঞ্জাল সেটি এখনো কেন রয়ে গেল, এবং কি এই কথা আমরা কিভাবে বুঝবো যে আসলে সে শহীদ হয়েছে বা সে মারা গেছে, বা তার কবর এখনো পর্যন্ত কাউকে আমরা জিয়ারত করতে দেখিনি বা কেউ তার কবরে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধাও জানায়নি। ইতিমধ্যে আমরা জানি যে একজন লোক সুইজারল্যান্ড চলে গেছে, তার ছোট ভাই স্নিগ্ধ, কিন্তু আসলেই কি স্নিগ্ধই কি মুগ্ধ কিনা সেই বিষয়টা কিন্তু আমাদেরকে ভাবায়। এজন্য বলবো, যারা অতি আবেগে অতি লাফালাফি করেছেন এই আন্দোলনকে কেন্দ্র করে, আপনারা অবশ্যই সাবধান হয়ে যান, কারণ এটি যে অনেক বড় একটি মাস্টার প্ল্যান ছিল তাদের। প্রত্যেকটি জীবনের মূল্য তারা 30 লক্ষ টাকা করে বাজেট করে তারা যে এরকম একটি প্রোপাগান্ডা যে তারা চালিয়েছে, এটি আসলে বলার কোনো অবকাশ রাখে না, এবং এদেশের মানুষকে বিশাল বড় একটি ধোঁকা যে ইতিমধ্যে তারা দিয়েছে সেটারও বলার কোনো অবকাশ রাখে না। আমি চাই দ্রুত সময় এই বিষয়ে জাতির সামনে সঠিকটা তুলে ধরার জন্য, এবং কি দ্রুত সময় যেই মুগ্ধের নাম ব্যবহার করে পানি লাগবে পানি লাগবে, তার এই ইমোশনকে কেন্দ্র করে যারা ইতিমধ্যে ঝাঁপিয়ে পড়েছিল আসলেই কি সে ওই লোক কিনা সেটি দ্রুত সময় জাস্টিফাই করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
জুলাই আগস্টের ষড়যন্ত্রে একজন শহীদের কথা বলা হয়েছিল মুগ্ধ। মুগ্ধ ছাড়াও অনেক শহীদের কথা বলা হয়েছে। তা আমরা পরবর্তীতে দেখলাম যে সেই সব শহীদরা আবার ফিরেও আসছে। এখন সেই সব শহীদদের বিষয়ে যে মামলাগুলো হয়েছিল, যাদেরকে আসামি করা হয়েছে, সেই মামলাগুলোর কি খবর? এই শহীদরা আজরাইলের হাত থেকে ফেরত আসার পরে কি মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে? যারা ভুক্তভোগী তাদের জন্য রাষ্ট্রের জবাব কি? তাদের পরিবার যে ক্ষতিগ্রস্ত হলো, তার মান ইজ্জত ডুবে গেল, এ ব্যাপারে রাষ্ট্রের কি কোনো দায় দায়িত্ব নাই? কি দায় দায়িত্ব রাষ্ট্রের ব্যাপারে পালন করবে? আর এই যে মিথ্যাচার করে মানুষগুলোকে হয়রানি করা হলো, দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করা হলো, সেগুলার কি জবাব? সামাজিক যোগাযোগ মাধ্যম একটা বিষয়ে ভেসে গেছে, সেটা হলো মুগ্ধর হত্যাকাণ্ড। মুগ্ধ আসলেই মুগ্ধ নামে কারো অস্তিত্ব ছিল কিনা? মুগ্ধ এবং স্নিগ্ধ দুই ভাই, যমজ ভাই, এই বিষয়টা দাবি করা হয়েছিল। তো স্নিগ্ধ জীবিত, তাহলে মুগ্ধের লাশ কোথায়? মুগ্ধ যখন মারা গেল, তো মুগ্ধর মারা যাওয়ার পরে তার লাশটা কোথায় পোস্টমর্টম হয়েছিল, কোন পুলিশ অফিসার সুরতহাল করেছিল, এই মুগ্ধকে নিয়ে কোন থানায় মামলা হয়েছিল, মুগ্ধর ফেসবুক আইডিটা পরে সেটা স্নিগ্ধের আইডিতে রূপান্তরিত কেন হলো, কে চেঞ্জ করলো, এই প্রশ্নগুলা কিন্তু এখন জনগণের সামনে চলে আসছে। তো আমরা এই ব্যাপারটা কিন্তু কারো কাছেই খোলাসা না যে আসলেই মুগ্ধ নামে কেউ ছিল কিনা, মুগ্ধ নামে কেউ জুলাই আগস্টের ষড়যন্ত্রে নিহত হয়েছে কিনা। স্নিগ্ধ যদি বেঁচে থাকে আর স্নিগ্ধের যদি আরেকটা ভাই থাকে মুগ্ধ, তাহলে তো এই দুই ভাইয়ের আলাদা আলাদা ফেসবুক আইডি থাকবে, আলাদা আলাদা পরিচয়পত্র থাকবে, আলাদা আলাদা শিক্ষাগত সনদপত্র থাকবে, আলাদা আলাদা তাদের সামাজিক অবস্থান থাকবে, চলাফেরা থাকবে, বন্ধুবান্ধব থাকবে।
তাহলে এই মুগ্ধ এবং স্নিগ্ধ দুই ভাইয়ের আলাদা আলাদা পরিচয় কোথায়? তাদের আলাদা আলাদা সার্টিফিকেটগুলো কোথায়? আজ পর্যন্ত কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা দেখা হয়নি। এবং এই মুগ্ধের যে জানাজা হয়েছে, কবর হয়েছে, কোথায় তার কবর, কোথায় তার জানাজা, কোন মৌলবী তার জানাজা পড়িয়েছেন? অথচ মুগ্ধকে নিয়ে জনগণকে কিভাবে বিভ্রান্ত করা হয়েছে, ঘটনা আসলে কতটুকু সত্য জাতি কিন্তু এখন জানতে চায় যে আসলে এই মুগ্ধ নামে কেউ ছিল কিনা, মুগ্ধ নামে কেউ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল কিনা। যদি মুগ্ধ নামে কেউ থেকে না থাকে, স্নিগ্ধই যদি মুগ্ধ হয়, তাহলে এই দায়ভার কে নেবে? স্নিগ্ধ বা মুগ্ধর পরিবার কি জবাব দেবে? আমাদের উচিত সেই জবাবগুলো বের করা। সবচেয়ে ভালো বলতে পারবে এই স্নিগ্ধ বা মুগ্ধর বাড়ির আশেপাশের লোকজন, বাড়ির লোকজন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, সবার মনে এখন একই প্রশ্ন, ঘটনাটি আসলে কতটুকু সত্য? আসলেই কি মীর মুগ্ধ এখনও মারা যায়নি? শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানোর যে গভীর ষড়যন্ত্র করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, মীর মুগ্ধর এই মৃত্যুর রহস্য নিয়েই জনমনে এখন প্রশ্ন তৈরি হয়েছে। আসলেই কি শেখ হাসিনাকে তাড়ানোর পূর্ব পরিকল্পনা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার গ্যাং সমন্বয়কদের? দর্শক, ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন।